আসসালামু আলাইকুম, আমি রিলেট Anything থেকে সোনার রহমান বলতেছি। এই যে দেখেন তাল পাড়া হচ্ছে, এই যে আমাদের পুকুর, পুকুরের পাড়ে আসলে এই তাল গাছগুলো ই করা হয় না, আপনার কি বলে এটাকে, মানে পাড়া হয় না আর কি, মানে আমরা নিজেরা পাই না এই তালগুলো আর কি। সেজন্য এটা বেচা বিক্রির ব্যবস্থা করা হচ্ছে। মামাই বেচা বিক্রি করতেছে। এই যে এখানে এই যে এই যে এই যে তালগুলো আছে, পিস প্রতি বা piece wise per piece maybe দুশো দুই টাকা করে, হ্যাঁ দুই টাকা করে পার পিস বেচা হচ্ছে। এই যে এখানে লোক আসছে, পার্টিরা আসছে, তাল পাড়তেছে। এই যে এরা আবার এখান থেকে নিয়ে যে খুচরা মূল্যে বেচবে বা বেচা বিক্রি করা হবে। এই যে দেখাই এনাদেরকে আমি। কি খবর, কেমন আছেন? তাল পাড়তেছেন নাকি? কতখানি তো কয়টা তাল পারলেন এ পর্যন্ত?
তাহলে এখন মোটামুটি একশো হয়নি এখনো।
এই এখন তো একশোটা হয়নি।
একশো হয় নাই না?
না,
আপনার এগুলো তো যে খুচরায় কিনে, সরি পাইকারিতে কিনে খুচরায় বিক্রি করেন।
আমরা এগুলো খুচরা কিনি।
আমরা পাইকারি দিই,
ও আপনারা পাইকারিতে কত দেন?
আমরা ষাট টাকা করে দিই।
ও সাত টাকা করে না? এটা কোথায় দেন, মানে সাপারে দেন নাকি ঢাকাতে?
না, আমন্ত বাজারে দিই, আমন্ত বাজারে দিই।
ঢাকাতে আমন্ত বাজার। আচ্ছা আচ্ছা, ওরা আবার ঢাকাতে নিয়ে যায়।
ওরা ঢাকা নিয়ে যায়, যারা আমাদের না ওরা ঢাকা নিয়ে যায়।
হুম, এই যে এখানে তাল পাড়া হচ্ছে, এই যে সুন্দর,
হ্যাঁ, এগুলো আমরা দু টাকা তিন টাকা পিস কিনি এখানে।
তাই না?
হ্যাঁ, আমরা পাইকারি দেয় ষাট টাকা পিস, ওরা নিয়ে যায় হলো চিটাগং, কত বেচে যায় না ভাই।
হুম, আর চিটাগাং মানে বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জায়গায় নিয়ে চলে যায়, নিয়ে চলে যায় ওদের মতো করে ওরা বেচে, মানে দুই তিন হাত হয়ে কাস্টমারের হাতে যায়, তাই না?
হ্যাঁ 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 ভাই।
এই যে এখানে গাছে উঠছে, যদি দেখাই, এই যে এখানে গাছে উঠছে একজন, এই যে বাঁশটা লাগায়, বাঁশটা ইউজ করে গাছে উঠছে। তাল পড়ে যায় আসলে, এই তালগুলো আমরা ইয়া করতে পারি না, বুঝছেন, মানে খেতে পারি না, ওই জন্য বেচা বিক্রিটাই বেচাটাই হচ্ছে আমাদের জন্য ভালো।
হ্যাঁ, এটা তো খাওয়া হয় না।
হ্যাঁ, খাওয়া হয় না যেহেতু, কারণ কে করবে বলেন, এখানে তাল কুড়ানোর মতো কেউই নাই, <laughs> কে কুড়াবে, তাই না? তো এটা দিয়ে যদি মনে করেন যে আপনাদেরও প্রফিট আমাদেরও প্রফিট, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ,
আর যারা খায় তো তারা তো খাবে। আর এগুলো তাল তো মিষ্টি, যে কালো। আচ্ছা, এই তালগুলো চেনার উপায় কি, যে কোনগুলা মিষ্টি হবে কি কোনগুলা মিষ্টি হবে না, এটা কি বলতে পারবেন?
ভাই কালো লালটা মিষ্টি হয়, যেটা কালো লাল লাল সেটা মিষ্টি হয়, সাদা ওটা মিষ্টি হয় না।
হুম, আর যেটা হলুদ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা মিষ্টি হয় না?
সাদা যেটা কালার গাবা গাবা থাকে না, গাবা একটা থাকে সাদা, সেটা মিষ্টি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল।
আর যেটা লাল বা কালো এটা মিষ্টি হয়, এটা মিষ্টি হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে যেটা মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি হবে।
হুম, আর এই যে গাছে যে তালগুলা পাকে, বুঝছেন, ওই তালগুলো আর এই যে রেখে পাকানো তালগুলো, মানে পার্থক্য আছে কোনো?
হ্যাঁ, পার্থক্য হবে ভাই, গাছে পাকা তাহলে স্বাদ বেশি হবে।
স্বাদ বেশি না?
হ্যাঁ, এটা স্বাদ কম হবে।
আর এই তালের একটু স্বাদ কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বুঝতে পারছি। না হ্যাঁ, ঠিকই আছে, কারণ গাছে তো এটা তো মানে যেহেতু ন্যাচারালি হয়, সেহেতু ন্যাচারের একটা আলাদা একটা মনে করেন যে টেস্ট থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকবে। আর এটা কাঁচা তাল পায়ে পাকাটা ওটা কম হবে।
হ্যাঁ, ওটা একটু কম হবে, ওটা একটু কম হবে। না এটাই আর কি, মানে যে গাছের ন্যাচারালি যে তালটা থাকে ওটার একটা আলাদা টেস্ট হয়।
হ্যাঁ
আর যারা শহরে থাকে আসলে ঢাকাতে বা বড় বড় সিটিতে, তাদের তো আর কি গাছে পাকা খাওয়ার কোনো
না
না, ওরা তো হবে নাই,
অপশন নাই। কারণ গাছে পাকা যদি নিয়ে যাইতে চান তখন তালটা যেতে যেতে নষ্ট হয়ে যাবে।
আলু যাবে, এমনি আলু যাবে।
থাকবে না ওটা, আমরা পাকাটা নিই না, পাকাটা বাদ দিই আমরা।
হ্যাঁ, হুম
আমরা এখন পাকা তাল এটা নেবো না মনে করো, আমরা এই গাড়িতে আলু যাবে।
হুম, যেতে যেতে একদম নষ্ট হয়ে যাবে। না ঠিকই আছে। আর আর এই যে যে এই তালটা মনে করেন যে আপনার মেডিসিন টেডিসিন কোনো কিছু দেয়?
মেডিসিন এখন প্রথমে এখন দেয় না, প্রথমে দিতে এখন লাগে না।
এখন আর লাগে না। প্রথম যখন ভাদ্র প্রথম যখন
এখন মানে এই যে জালটা যাবে একশন তিরপাল ঢাকা থাকবে গাড়ি, গাড়ি থেকে তিন দিন লাগবে যেতে, দুদিন লাগে, এর মধ্যে ফেঁকে যায়, গরমে ফেঁকে যায়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পেকে যায়, বুঝতে পারছি।
মেডিসিন দেওয়া লাগে প্রথম বছর যখন কাটে, প্রথমেই
মেডিসিন প্রথমে দেওয়া লাগে,
হুম,
প্রথমে যখন কাটা মেডিসিন দেওয়া লাগে, এখন আর দেওয়া লাগে না।
ও বুঝতে পারছি।
এখন দেওয়া লাগে না। এখন তার লাল আছে তো মেডিসিন দেওয়া লাগবে।
হুম, মানে পাকার জন্য যে মেডিসিনটা, মানে ইথিলিনটা না কি জানি ইউজ করা হয়, ও- ওটা লাগে না।
এই যেমন এই যেমন লাল হয়ে গেছে, হ্যাঁ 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 ওটা আর লাগে না। এই দেখেন এখন দেখেন এই যে লাল হয়ে গেছে, এটা কি মেডিসিন লাগবে না, লাল হয়ে যায় কালার, নিজে তার পাকে যাবে।
হুম, না বুঝতে পারছি। এটা তো কাঠবিড়ালি খাইছে।
হ্যাঁ ওটা বাদ দেবো, নেবো না।
হুম, ওটা বাদ দেওয়া লাগবে, বুঝতে পারছি। হুম, এই যে আপনারা মানে এখান থেকে তাল পাড়ার পর যাবেন কোথায়, মানে নেক্সট?
নেক্সট যাবো আমরা আমন্ত বাজার।
না না না, এই তালগুলো নিয়ে ডিরেক্ট আমন্ত বাজার যাবেন নাকি আরো আরেক জায়গায় তাল পাড়বেন?
হ্যাঁ ওখানে না না আর কাটবো অন্য জায়গা, এটাতে হবে না তো, এটাতে এখানে হয়তো দেড়শো দুশো হবে, আমরা সারাদিনে এক হাজার কাটবো আমরা।
হ্যাঁ সেটাই বলতেছি। হ্যাঁ, না সেটাই তো বলতেছি, এইটুক দিয়ে তো আপনাদের হবে না। হ্যাঁ, সারাদিন এক হাজার, মানে কন্ট্যাক্ট করাই থাকে।
হ্যাঁ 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 আমাদের কন্ট্যাক্ট আছে, দিনে কত পারবো, এক হাজার পারবো, এক হাজার হয়তো পুরলো না, আটশো পেলাম বা বারোশোই হলো, তাই
হুম হুম, <laughs> বারোশো হলো না, না, ঠিক আছে ঠিক আছে, ওটাতে তো হবে না আসলে।
এটাই। হ্যাঁ
না সুন্দর। হুম, এই যে দেখেন তালগুলো, আসলে বিজনেস তো বিজনেসই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন এর জন্য সোর্সিং লাগে, অনেক কিছু লাগে। আপনারা যে আবার সোর্সিং করছেন, এরও তো মূল্য আছে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, রিস্ক।
এই যে গাছে উঠতেছি রিস্ক ভাই, এটা এই যে উঠছি।
এই যে এখানে একজন গাছে উঠছে, মানে যে গাছে ওঠে সে কি শুধু গাছে ওঠে নাকি আপনিও গাছে ওঠেন?
হ্যাঁ হ্যাঁ ওই গাছে উঠে না, ওই একাই ওঠে, আমরা উঠতে পারি না, ওই একাই ওঠে।
ও আচ্ছা আচ্ছা। ওই যে এটা ডিরেক্ট মাটিতে ফেলানো হয় না, না মাটিতে ফেলাইলে নষ্ট হয়ে যায়,
না মাটিতে ফেললে তাহলে খেতে পারবো না, মাটিতে নষ্ট হয়ে যায়।
ঠেকানা খায় ছেলে যায়, ছেলে তাল নিবে না।
মাটি ফুলে ঠেকনা খাবে, তাহলে পাকবো না, পাকলে খেতে পারবো না, নষ্ট হয়ে যাবে।
খাইতে পারবে না, না?
আর এটা কিছু হবে না, ভালো থাকবে।
হুম
আর নাই নয় হ্যাঁ,
হুম হুম,
আছে
আর নাই নয়,
আরো আছে মনে হয়,
আর আছে
হয়ে গেছে।
দুটা দুটা একবার মাথা কাটান না জানি।
আকাশের দিকে তাকানোই যায় না, চশমা পরে তাকাইতে পারতেছি না, এত রোদ।
হ্যাঁ
এই যেখানে গাছে উঠছে উনি, আসলে অনেক রিস্কি কাজ। একবার যদি একটু তাল থেকে বেতাল হয় তাহলে মনে করেন ঠা ধাম করে পড়ে যাবে।
তাহলে শেষ। হ্যাঁ
এই যে গাছ, এই এই ডালটা কেন কেটে দিলেন?
ওই ডালটা একজন নিয়ে পাকা বোনা, পাকা উনি নাকি বুনাবে, ওই
পাকা পাকা বানাবে, পাকা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জন্য কাটে দিলাম। এসে বলে গেল ভাই আমাকে ডাল দেন ভাই, পাকা বুনাবো, ওই জন্য দিলাম একটা মেয়ে মানুষ।
না আমি ভাবছি যে কোনো উপকারে আসে কিনা ডাল ডাল কাটলে।
না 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 না, ওটা উপকার নেওয়ার জন্য।
ওটা পাকা বানাবে, এটা বুঝার নয়।
না না, ওই উপকার না, আমি বলছি মানে গাছের কোনো,
না না,
না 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 না, গাছের উপকার না, গাছের ক্ষতি করবে দরকার নেই।
গাছের উপকার না, না ডাল কাটলে ক্ষতি না।
হ্যাঁ
হ্যাঁ
আর এটা দাও, এটা এটা দাও,
আবার অনেকে যে যে মুড়া করে কেটে দেয়।
হয়তো নিচে ফল আছে, ফসল আছে, ওই জন্য দেয়।
হ্যাঁ, আবার ওই যে ওই যে ওখানে একটা ওখানে গাছ যে দেখতে পাচ্ছি, ওই জায়গাতে তালটা লাল দেখা যাচ্ছে, ওই তালগুলো কি নেবেন?
ওটা নিবো, কিন্তু ওটা খালা এরকম স্বাদ হবে না খেতে।
ওটা এটা স্বাদ হবে না, মানে মিক্স করে আর কি সেল করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি, এই গাছ আছে ওই গাছ আছে, হ্যাঁ বুঝতে পারছি।
বিভিন্ন রকম ওটা নিয়ে গেলে।
এবারে তালের তাল খাওয়া হয় না, কাঁচা তাল খাওয়া হয় না, এই জন্য তালগুলো থেকে গেছে। ওই যে ওই গাছের, বিশেষ করে ওই যে গাছটা আছে না, ওই গাছের কাঁচা তাল খাইতাম। এবারে সবাই বাইরে সবার কাছে ব্যস্ত।
তো খায়।
হ্যাঁ হ্যাঁ, তালের চোখটা খাওয়া হয়, শ্বাসটা যেটা আর কি। তো ঠিক আছে, তাইলে আপনারা পারেন। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। সো এই তো আপনাদেরকে দেখাইলাম, এভাবেই ঠিক আসে, ব্যাপারীরা আসে বা পাইকাররা আসে, এসে এসে নিয়ে যায়। আর আমার পেজে এখন থেকে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ফুল ফ্রি ডেইলি ডেইলি একটা একটা না একটা করে ভিডিও দিতে। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে আশা করা যায়। হ্যাঁ, কিন্তু গাছ, তাল গাছ, এই যে দেখেন আশপাশে, এই যে এটা পুকুরে পুকুরে মাছ চাষ করা হয়, মামা মাছ চাষ করে। এটাতে আরও একটা আছে, ওটাতেও করে মাছগুলো। এখানে I most probably মামাটাতে হচ্ছে পোনা মাছটা চাষ করে মনে হয়, পোনা মাছটা চাষ করে এটা থেকে। জি জি। তো ভিডিওটা লং করবো না, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিলেট Anything থেকে আমি সোহান রহমান, আসসালামু আলাইকুম।